দেখুন কত সুন্দর দেখতে লাগছে বলুন তো। আর এইভাবে পুজোর সময় বাড়িতে বানিয়ে রেখে অতিথিদেরকে ডেকে খাওয়ালে কি সুন্দর লাগবে বলুন। এ দেখুন দারুণ সুন্দর দেখতেও হয়েছে কিন্তু। এ দেখুন কাজু নিমকিগুলো, এই দেখুন কি ভালো লাগছে দেখতে। আর কতটা মুচমুচে হয়েছে আপনাদেরকে দেখাই। এই দেখুন, এই দেখুন, আর একটা ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন ভেতরটা দেখুন, এই যে। নমস্কার বন্ধুরা, Jangalmahal Village Food আপনাদের সকলকে স্বাগত। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার চলে এসেছি আরেকটি ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে। তো সামনেই তো দুর্গাপুজো চলে আসছে। এই দুর্গাপুজোর সময় প্রত্যেকের বাড়িতেই দেখবেন নিমকি ভাজা হয়। তা আমি সেই নিমকিরই একটা রেসিপি আজকে আমি বানাবো, kaju nimki। তো সেই কাজু নিমকিটা আপনারা স্টোর করেও রেখে দিতে পারেন, যেটা 2 মাস 3 মাস ধরেও খাওয়া যায়। আর বাড়িতে পুজোর সময় অনেক লোকজন এলে তখন তাদেরকে চায়ের সাথে এটা দেওয়াও যায়। তো চলুন প্রথমেই শুরু করে দেওয়া যায় কাজু নিমকি রেসিপিটি। প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি ময়দা। আমি আজকে ময়দা শুধু ময়দা দিয়ে বানাচ্ছি, তা নাহলে কিন্তু কাজু নিমকি এই মুগ ডাল দিয়েও বানানো যায়। আমার ভিডিওতেই আছে মুগ ডাল দিয়ে kaju nimki recipe. তো আজকে আমি শুধু ময়দা দিয়ে বানাবো। তো দেখুন নিয়ে নিয়েছি এক বাটি ময়দা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হাফ চামচের মতো জোয়ান, এতে স্বাদটা খুব ভালো হয়, হাফ চামচ গোটা জিরে, এক চামচের মতো কসুরি মেথি, হাত দিয়ে একটু গুঁড়ো করে দিয়ে দেবো। এর সাথে দিয়ে দিচ্ছি 4 চামচের মতো সরষে সাদা তেল।
গাওয়া ঘি বললি কেন?
হ্যাঁ,
গাওয়া ঘি বললি কেন?
গাওয়া ঘি। দেখুন সমস্ত শুকনো উপকরণগুলো আমি আগে খুব ভালো করে মেখে নেব। যদি আপনারা মুগ ডাল দিয়ে করেন তাহলে প্রথমে মুগ ডালটাকে একটু ভিজিয়ে রেখে তারপরে পেস্ট করে আর এরকম ময়দা দিয়ে মাখলেই কিন্তু মুগ ডালের একেবারে ওই kaju nimki তৈরি হয়ে যাবে। দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। কি প্রচণ্ড গরম, বাপরে! আবার যে নিম্নচাপ আসছে তার জন্য এরকম হচ্ছে বলো। হ্যাঁ, এই আবার নিম্নচাপ আসছে বলে এরকম এতটা গরম। এই আগের নিম্নচাপটা আসার সময় এরকম গরম হয়েছিল। দেখুন সমস্ত শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি।
ভালো করে থেসে থেসে এটাকে মাখতে হবে। যত ভালো করে মাখা হবে তত কিন্তু নিমকিগুলো বেশ মুচমুচে হবে একদম। এই কারি পাতা, এই কসুরি মেথিটা দেওয়ার ফলে একটা এত সুন্দর গন্ধ বেরিয়েছে না, দারুণ সেন্ট হয়েছে। দেখুন, এটা খুব সুন্দর করে আমি ডোটা মেখে নিয়েছি। খুব নরমও নয়, খুব শক্তও নয়, এইভাবে আমি ডোটা মেখে নিয়েছি। দেখুন, ময়দাটাকে খুব ভালো করে আমি মেখে নিয়েছি। এরপর এখান থেকে আমি দুটো লেচি কেটে নিয়েছি। দেখুন, দুটো লেচি কেটে নিয়েছি। এরপর এটাকে আমি বেলে নেব। খুব সহজে, খুব তাড়াতাড়ি ঝটপট তৈরি হয়ে যায় এই কাজু নিমকিটা। দেখুন, এই ময়দাটাকে আমি ভালো করে বেলে নিচ্ছি। খুব পাতলাও নয়, খুব মোটাও নয়, এইভাবে বেলতে হবে। এই দেখুন, এরকম করে বেলে নিয়েছি, খুব পাতলাও নয়, খুব মোটাও নয়। এরপরে সেই বোতলের যে ছিপি থাকে, এরকম বোতলের ছিপি একটা নিয়ে নিয়েছি। এরপর দেখুন, এই যে ধার থেকে এইভাবে আমি কেটে কেটে যাব। এই দেখুন, উফ, এই যে আকৃতিটা দেখুন,
এখান থেকে হয় হাতে রাখলেই হবে, বড় করে দেখা যায় না, তুলতে পারে।
এই দেখুন, এই কাজুর মতো করে আমি এগুলোকে কেটে নিচ্ছি। কি সুন্দর দেখতে লাগছে না এগুলোতে।
এখানে নাকি গোটা গোটা বার করো।
এই দেখুন, সমস্ত কাজু নিমকিগুলোকে বানিয়ে নিয়েছি। আর দেখুন, একদম পুরো পারফেক্ট সেই কাজু বাদামের মতো দেখতে লাগছে। এই দেখুন, কি সুন্দর লাগছে না একটা একটা কাজু বাদাম উড়িয়ে যাচ্ছে। দেখুন কি দারুণ লাগছে, দেখুন কাজু বাদামের মতো। এই দেখুন,
হাতে।
দেখুন, এই kaju nimkiগুলোকে এবার ভেজে নেব। উনুনটা ধরিয়ে দিয়েছি, কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়াতে দিয়ে দিচ্ছি সাদা তেল। দেখুন, তেলটা গরম হয়ে গেছে। আমি এখানে নিয়ে নিচ্ছি কতগুলো কারি পাতা। এই কারি পাতাগুলো প্রথমে তেলের মধ্যে ভেজে নেব।
হয়ে যাও।
দেখুন, কারি পাতাগুলোকে ভেজে নিয়েছি, এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। দেখুন, এরপরে যে নিমকিগুলো বানিয়ে রেখেছি, নিমকিগুলো আমি দিয়ে দিচ্ছি।
একটাই নিমকি উনুনটাকে রাখিয়ে দিই।
এই দেখুন, এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর আমি তুলে নিচ্ছি। বাকি নিমকিগুলোও আমি এভাবে ভেজে নিচ্ছি। এই দেখুন, এগুলোও লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর এগুলোও তুলে নিচ্ছি। আওয়াজটা কি সুন্দর!
বন্ধ করে দিচ্ছি।
দেখুন, সমস্ত নিমকিগুলো আমার ভাজা হয়ে গেছে। আর নিমকিগুলোর আওয়াজটা দেখুন, মানে আওয়াজটা শুনে বোঝা যাবে যে কতটা মুচমুচে হয়েছে। এরপর আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি চাট মশলা।
এখনও গরম আছে, মাগো বেশ গরম। যারা লঙ্কা গুঁড়ো পছন্দ করেন তারা এর উপর একটু মধ্যে একটু লঙ্কা গুঁড়ো ছড়িয়ে দেবেন। দেখুন তৈরি হয়ে গেল kaju nimki রেসিপিটি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে বলুন তো। আর এইভাবে পুজোর সময় বাড়িতে বানিয়ে রেখে অতিথিদেরকে ডেকে খাওয়ালে কি সুন্দর লাগবে বলুন। এই দেখুন দারুণ সুন্দর দেখতেও হয়েছে কিন্তু। এই দেখুন কাজু নিমকিগুলো, এই দেখুন কি ভালো লাগছে দেখতে। আর কতটা মুচমুচে হয়েছে আপনাদেরকে দেখাই। এই দেখুন, এই দেখুন, আর একটা ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন ভেতরটা দেখুন, এই যে একটা খেয়ে আপনাদেরকে বলছি কীরকম হয়েছে। আওয়াজ শুনেই বুঝতে পারছেন যে কতটা মুচমুচে হয়েছে। তো পুজোর সময় আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে রেখে দেবেন, অতিথিদের এলে চায়ের সাথে এইভাবে গরম গরম চায়ের সাথে পরিবেশন করবেন, দেখবেন দারুণ লাগবে খেতে। আজকের রেসিপি আপনাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে Jangalmahal Village Food চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।